ইজিপ্ট বা মিশর সম্পর্কে আকর্ষণ রয়েছে তামাম দুনিয়ার ইতিহাস সচেতন আর ভ্রমণ পিপাসু সব মানুষের। বহু মানুষের কাছে এটি এক রহস্যময় জগৎ। পৃথিবীর দীর্ঘতম নদী নীল নদ, সিনাই পাহাড়, সাহারা মরুভূমি আর সুয়েজ ক্যানেলের দেশ মিশর। পৃথিবীর প্রাচীনতম সভ্য জনপদের একটি এই মিশর। ফারাওদের রাজকীয় পিরামিড, রানী নেফারতিতির সমাধিস্থল, মিশরীয় চিত্রলিপি আর প্যাপিরাস কাগজের লেখা অজস্র পুঁথি আজও ধরে রেখেছে ৫ সহস্রাধিক প্রাচীন সভ্যতাকে। এত প্রাচীন আর এত সমৃদ্ধ সভ্যতা পৃথিবীর অন্য কোথাও আছে বলে আমি জানি না। মমি, পিরামিড আর নবী মুসা আলাইহিস সালামের নাম জানে না এমন লোক খুঁজে পাওয়া দুষ্কর। আল আজহার বিশ্ববিদ্যালয়, আলেকজান্দ্রিয়া লাইব্রেরিকে ভুলে থাকার কথা তো ভাবাই যায় না। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব ৫ সহস্রাধিক প্রাচীন সভ্য জনপদ ৬,৭০০ কিলোমিটার জুড়ে বয়ে চলা নীল নদের মিশরের এক অভিশপ্ত শাসক ফেরাউনকে নিয়ে। আপনাদের সামনে আলোকপাত করতে চাই যে কালের বিবর্তনে মানব মণ্ডনে বিদ্ধমূল হয়ে থাকা এক ভ্রান্ত ধারণার সঠিক তথ্য। সেই সঠিক তথ্যটি হচ্ছে ফেরাউনের সমাধিস্থল কি নীল নদ না অন্য কিছু। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। ফেরাউনের সমাধিস্থল কি নীল নদ? আমরা অনেকেই শৈশব কিশোর পেরিয়ে টগবগে যৌবনের যবনিকা টানার দ্বার প্রান্তে উপনীত হয়েছি ফেরাউনের নীল নদে ডুবে মরার অলৌকিক গল্প শুনে। নিজেদের জ্ঞানের পরিধি বিস্তার ঘটিয়েছে বিভিন্ন গ্রন্থে ফেরাউন তার দলবল সহ মিশরের নীল নদে ডুবে মরার আন্তঃসারশূন্য চাঞ্চল্যকর তথ্য পড়ে। কিন্তু ভৌগোলিক বাস্তবতা কি, মহাগ্রন্থ আল quran কি বলে তা কি কখনো ভেবেছি, অনুধাবন করার চেষ্টা করেছি? চলুন দেখে আসে পবিত্র quran কি বলে। পবিত্র quran এ সূরা আশ-শুরায় বলা হয়েছে, অতঃপর আমরা মুসার প্রতি ওহী অবতীর্ণ করলাম যে আপনার লাঠি দ্বারা সাগরে আঘাত করুন, ফলে তা বিভক্ত হয়ে প্রত্যেক ভাগ বিশাল পর্বতের মতো হয়ে গেল। সূরা আশ-শুরা আয়াত ৬৩। এখানে মহান allah তাআলা মুসা আলাইহিস সালামকে লাঠি দ্বারা সাগরে আঘাত করতে বলেছিলেন। যেহেতু quran এ কারিমে স্পষ্ট করে বাহর শব্দ ব্যবহৃত হয়েছে, সুতরাং কোনোভাবে সেটি দ্বারা নীল নদকে বোঝায় না। নীল নদকে কোন যুগে কোন আলেম বা ঐতিহাসিকরা সাগর বলেননি, কিংবা এটিকে পৃথিবীর কোনো ভাষায় সাগর বলে আখ্যায়িত করা হয়েছে এমন কোনো প্রমাণ মেলে না। এবার আসুন একটু ভৌগোলিক বিশ্লেষণে আসি। মুফাসসিরিনে কেরাম এর কথার উপর ঐক্য রয়েছে যে এখানে যে সমুদ্রের কথা বলা হয়েছে সেটি হচ্ছে লোহিত সাগর। কারণ বিশ্ব মানচিত্র অবলোকন এর কথা খুব সহজেই বোধগম্য হয় যে মিশরের পাশে এই লোহিত সাগর ছাড়া অন্য কোনো সাগর নেই। আর এই সাগর অতিক্রম করে মুসা আলাইহিস সালাম তার অনুসারী বনি ইসরায়েলদের নিয়ে সিরিয়ার দিকে গিয়েছিলেন। মিশর থেকে সিরিয়া যাওয়ার পথ এই লোহিত সাগর দিয়েই অতিক্রম করেছে। আর নীল নদ হচ্ছে একটি নদ বা ফেরাউনের যুগ থেকে বর্তমান পর্যন্ত নাহারুন নীল নামে পরিচিত।
একে কোনোভাবেই সাগর বলার সুযোগ নেই। এছাড়া নীল নদ হচ্ছে মিশর থেকে সুদানে যাওয়ার পথ, সিরিয়ার নয়। সুতরাং এই কথা দিবালোকের মতো স্পষ্ট যে মহান allah আয়াতে সাগর বলে যে লোহিত সাগরকে বুঝিয়েছেন, যেটির নাম ছিল বাহার আল কুলজুম, পরবর্তী সময় এটিকে রেড সি বা লোহিত সাগর বলে নামকরণ করা হয়েছে। তাই এখানে ঐতিহাসিকভাবে এটি প্রমাণিত সত্য যে মুসা আলাইহিস সালাম এই লোহিত সাগর দিয়েই তার অনুসারীদের নিয়ে সিরিয়ার দিকে রওনা হয়েছিলেন। আর ফেরাউন তার পিছু ধাওয়া করতে গিয়ে লোহিত সাগরের অর্ধ জলরাশির বুকে তার বিশাল সৈন্যদল সহ সলিল সমাধির শিকার হয়েছিলেন। এটি বিশুদ্ধতম মত, এটি প্রমাণিত সত্য। মহান allah আমাদের সবাইকে সত্য বোঝার ও জানার তৌফিক দান করুন, আমিন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে ফিরাউনের মৃত্যু হয়েছে আসলে নীল নদে নয়, ফেরআউনের মৃত্যু হয়েছে লোহিত সাগর। কারণ পবিত্র quran শরীফে যে তথ্য দেওয়া হয়েছে এবং বিভিন্ন হাদিস শরীফ এবং বিভিন্ন গ্রন্থে জানা গেছে যে আসলে ফেরাউনের মৃত্যু হয়েছে লোহিত সাগরে, নীল নদে নয়। এটাই 100% সত্য কথা। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। allah হাফেজ।